টাটা।
সকাল সকাল মামনিকে টাটা বলে বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি বলুন তো? একটু ধৈর্য ধরুন, বলছি। আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মামনি এখনও পর্যন্ত গেটের কাছে দাঁড়িয়ে আছে। আমি আর বাপি বেরিয়েছি আসানসোল মার্কেট কেনাকাটি করার জন্য। দুর্গাপুর বেনাচিতি মার্কেটে আমাদের সব কিছু জিনিস কেনা হয়ে গেছিলো, খালি ছেলেদেরগুলোই বাকি ছিল, বাপি, কাকা, ঋষি এদের। তো তার জন্যই যাচ্ছি আসানসোল মার্কেট। আর এইদিকে দেখুন আমাদের মা দুর্গার মূর্তি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর কটা দিনের ব্যাপার, তারপরেই তো দুর্গাপুজো, তাই না? আর কোথাও যাওয়ার আগে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে তারপরেই যাই। যেহেতু আমি জুতো পরেছিলাম, সেই জন্য আমি আর জুতোটা খুলে ভিতরে গেলাম না। বাপি গেছে ভিতরে প্রণাম করতে, আর আমি বাইরে থেকেই প্রণাম করে নিলাম। বেশ অনেকক্ষণ আগেতেই বেরিয়েছি, কিন্তু বাস অনেক লেটে পেলাম। 1 ঘন্টা পর বাস পেয়েছি, তারপরেই এলাম আসানসোল মার্কেট। যেহেতু দুপুরের সময়, সেই জন্য একটু খালি খালিই আছে। দুপুরের সময় বলে নয়, ওই দিন কী যেন একটা ছিল, যার কারণে দোকানগুলো প্রায় বন্ধই ছিল। ওই আধা ঘন্টা কি 1 ঘন্টা, তারপরে আবার সব দোকানপাতি খুলে গিয়েছিল। আর ভিড়ও অনেক বেশি বেড়ে গিয়েছিল। তাই কিছু কিছু জায়গার ভিডিও আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাতে পারবো, আর বাকি জায়গাগুলো আমি ভিডিও নিতে পারিনি, কারণ এতটাই ভিড়।
যেই দোকানগুলো খালি পেয়েছিলাম শুধুমাত্র সেখানেই অল্প ভিডিও নিয়েছি।
নিজের ব্যাগ সামলাবো, জামা কাপড় দেখবো না ভিডিও বানাবো, তো হয়ে ওঠেনি আমার পক্ষে।
এই দোকানটাও কিন্তু হোলসেল দোকান।
তাই
এখান থেকে ছেলেদের গেঞ্জি, জাঙ্গিয়া আর গামছা নিয়েছিলাম। তারপরে আর একটা দোকানে এসেছিলাম, যেখানে শুধু টি শার্ট আর বারমুন্ডা পাওয়া যায়। এটাও হোলসেল দোকান, তাই বাপি এখানে টি শার্ট পছন্দ করছে নিজের জন্য আর ঋষির জন্য। আর আমি এখানে ক্লান্ত হয়ে বসে পড়েছিলাম, কারণ অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, যার কারণে পায়ে খুব ব্যথা করছিল।
ওই দিন রোদ ছিল না ঠিকই, কিন্তু গরম প্রচণ্ড ছিল। মেঘলা ওয়েদার থাকলেও বীভৎস গরম ছিল, আর লোকালিটির মধ্যে গরমটা একটুখানি বেশিই লাগে। তাই আমি বসে পড়েছিলাম, বসে বসে বাপিকে বলছিলাম কোন কালারটা ভালো লাগছে আর কোনটা লাগছে না। তো টি শার্ট পছন্দ করতে করতেই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা যখনই আসানসোল আসি সেই দিনই বৃষ্টি হয়, সেটা বর্ষাকালই হোক আর যে কোনো সময়ই হোক না কেন, বৃষ্টি হবেই।
আমরা বৃষ্টির মধ্যেই অন্য জামা কাপড়ের দোকানগুলো ঘুরেছিলাম। তারপরে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল আর তখন প্রায় 2:45 বাজছিল।
অনেকটা সকালে বেরিয়েছিলাম, বাপি মনে করেছিল আমি হয়তো সেলফি নিচ্ছি, কিন্তু পরে যখন দেখলো যে আমি ভিডিও নিচ্ছি তাই আমি হেসে ফেলেছিলাম বাপির মুখটা দেখে। আর এইদিকে রেস্টুরেন্টে এত ভিড়, যেহেতু বৃষ্টি পড়ছে তাই প্রায় সকলেই ভেবেছে যে বৃষ্টির সময়টা খাওয়া দাওয়া করে নেওয়াটাই ভালো, বৃষ্টি থেমে গেলে আবার যে যার কেনাকাটা শুরু করবে। প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পরে আমাদের খাবার এসেছিল, কারণ অনেক ভিড় ছিল, সব কাস্টমারদেরকে মেনটেন করাটাও চারটিখানি কথা নয়। তাই আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের কাছে এলো গরম গরম ধোসা। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা কোনো দিকে না তাকিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরেতেও দেখলাম বৃষ্টি একদমই থামছে না, তাই বাস থেকে নেমে অনেকক্ষণ ওয়েট করলাম। যাওয়ার সময়তেও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল বাস পাওয়ার জন্য, এখন বাড়ি ফেরার জন্য ওয়েট করতে হচ্ছে।
এত পরিমাণ মুষলধারায় বৃষ্টি হচ্ছে যে এই বৃষ্টিতে ছাতা নিয়ে গেলেও ভিজে যাব। তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে বৃষ্টিটা থামলো, আর তারপরেই এখন বাড়ি ফিরছি হেঁটে হেঁটে। বৃষ্টির পরে ওয়েদারটা কত সুন্দর লাগছে, তাই না? গোধূলির আলোতে আরও সুন্দর লাগছে চারিদিকটা। আর দেখুন, চলে এসেছি পাড়ার গলিতে হাঁটতে হাঁটতে।
আর পিছনে আমাদের
আমাদের দুর্গা মন্দির এখন খালি আছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি শুরু হবে, তখন আস্তে আস্তে লোকজন আসতে শুরু হবে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর বৃষ্টিতে ভিজে দেখুন পুরো কাক ভেজা হয়ে গেছি, আর মুখ চোখের কী অবস্থা। সেই সকালে বেরিয়ে সন্ধেবেলা ফিরছি কেনাকাটি করার পরে।
অবশেষে ফিরলাম বাড়ি। চোখ মুখের কি অবস্থা দেখতে পাচ্ছ? প্রায় 6-7 ঘন্টা বাইরে ছিলাম। লাইটটা জ্বালাই। 6-7 ঘন্টা বাইরে ছিলাম। উফ, এত ভিড়, এত ধকল, তারপরে বৃষ্টি, মাথার চুল তো পুরো ভিজেই গেছে। বেরিয়েছিলাম হচ্ছে 11টায়, আর এখন ঘড়িতে কটা বাজছে দেখো তো, কটা বাজছে বুঝতে পারছো? এখন ঘড়িতে বাজছে 6:15। এখন বাড়ি ফিরছি, প্রচণ্ড ক্লান্ত লাগছে। হাত পা ধোবো, জল খেয়ে ঘুমিয়ে যাব। তাহলে চলো, সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমার গৃহিণীস ব্লগ ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ।